হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে 2 বছর হয়ে গেল এই দিনটাতে আমার বাবা চলে গেছিলেন, ঠিক আছে বন্ধুরা। তো আজকে আমার বাবার 2 বছরের বার্ষিকী, ঠিক আছে, ঠিক আছে। তো আমি সারাদিন আজকে কিছু করতে পারিনি বন্ধুরা, ঠিক আছে। তো দেখাই করেছি বন্ধুরা, এই দেখো বাবা, ঠিক আছে। আর একটু খাবার দাবারের জোগাড় করেছি বন্ধুরা, দেখো সব কিছু দেখাই তোমাদের। দেখো এই দেখো পায়েস বানিয়েছি, কয়েকটা বাড়ির লোকজন বলেছি বন্ধুরা, ঠিক আছে। আর এতে আছে খিচুড়ি, দেখায় একটু অন্ধকার আছে, যাই হোক, দেখো খিচুড়ি বানিয়েছি, ঠিক আছে। কয়েকটা বাচ্চাদের বলেছি বন্ধুরা, বাচ্চাদেরকে খাওয়া বলে, ঠিক আছে। আমার শরীরটা, আমি কথা বলতে পারছি না, খুব কষ্ট হচ্ছে আমার, ঠিক আছে, খুবই কষ্ট হচ্ছে, ঠিক আছে বন্ধুরা। আমি কথা বলতে পারছি না, প্রচণ্ড কষ্ট হচ্ছে। আর বিশেষ করে বাবার জন্য খুব মন খারাপ আমার, ঠিক আছে, মন খারাপ লাগছে, ভীষণ কষ্ট হচ্ছে, আমি কথা বলতেই পারছি না একদমই, ঠিক আছে। সারাটা দিনই আমার মনটা খারাপ বন্ধুরা, ঠিক আছে। তো লোকজন আসবে সবাই, একটু একটু পরের থেকে সবাই লোকজন আসবে, ঠিক আছে। ওই যা যা সামান্য জোগাড় করেছি, তাই সবাইকে বাচ্চাদেরকে খাওয়ানো হবে, ঠিক আছে বন্ধুরা। তো তোমরাও আমার বাবার জন্য প্রে করো, যেখানে থাকে যেন ভালো থাকেন সেই মানুষটা, ঠিক আছে। তোমাদের কাছে এইটুকু বিনতি অনুরোধ রইল বন্ধুরা, ঠিক আছে। তো চলো বন্ধুরা রাখছি, আবার আবার যা কিছু হবে খাওয়া দাওয়া লোকজন যা আসবে আবারও দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে। তো চলো রাখছি।
হ্যালো বন্ধুরা, তো সবাই কাজ বাজ মিটলো বন্ধুরা, সবাই ঠিক আছে, সবাই খাওয়া দাওয়া করে গেল, ঠিক আছে। আর আমার দেখো শরীরটা খুবই খারাপ বন্ধুরা, ঠিক আছে। চলো কালকে আবার মিলছি একটা নতুন ব্লগের সাথে। আজকে এখন টাটা বন্ধুরা, গুড নাইট, চলো বন্ধুরা রাখছি, সবাই ভালো থেকো।